বিশাল এক গিভওয়ে, যেখানে প্রায় $20,000 দিবে আপনাকে এবং আমাকে, আর সেটা দিবে TPIB। তো এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে চেরি নিয়ে কথা বলেছিলাম এবং সেখানে $10,000 একটা গিভওয়ে ছিল এবং সেখান থেকে আজকে সকালে আমি $50 রিসিভ করেছি, মানে আমাকে তারা দিয়েছে। এর পাশাপাশি আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা $10 করে সেখান থেকে পেয়েছে আজকে সকালে। বাট আপনাদের মধ্যে অধিকাংশ মানুষই সেই ডলারগুলো পায়নি, কারণ আপনারা ফুল ভিডিও দেখেন না এবং গিভওয়ে সম্বন্ধে বিস্তারিত বুঝেন না। তো যারা চেরি থেকে কোপ দিতে পারেনি আপনারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমি আজকে দেখিয়ে দিব কিভাবে TPIB-তে পার্টিসিপেট করে আপনি $20,000 গিভওয়ের মধ্যে হিউজ একটা কোপ দিতে পারবেন। তো কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবেন আর এই TPIB-তে কীভাবে কাজ করবেন এই সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো এবং পার্ট বাই পার্ট দেখিয়ে দিব। তাই ভিডিও শুরু করার আগে যদি ভিডিওতে এখন লাইক করে না থাকেন তাহলে ভিডিওতে এখনই একটি লাইক করে দেন, আর এই ভিডিওর লাইক টার্গেট 1000, আশা করি 1000 কমপ্লিট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি রেগুলার নতুন নতুন এয়ারড্রপের আপডেট দিয়ে থাকি। এর পাশাপাশি যত ধরনের গিভওয়ে হয় সেগুলোর আপডেটও দিয়ে থাকি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পাওয়ার। এখানে কাজ করা খুবই সিম্পল। আমার ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে এটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে সরাসরি তাদের এয়ারড্রপে জয়েন করে ফেলবেন। এবং সামনে দেখতে পাচ্ছেন আমি সরাসরি এয়ারড্রপটা ওপেন করে ফেলেছি। তো এই এয়ারড্রপটাও অন্য অন্য এয়ারড্রপের মতোই সেম, ট্যাপ টু আর্ন, আপনি ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করতে পারবেন। এর পাশাপাশি যখন আপনি বুস্টে ক্লিক করবেন তখন এখানে বুস্ট দেখতে পাচ্ছেন, এই বুস্ট প্রতিদিন 3বার দিবে। এই বুস্টটা নিয়েও আপনি চাইলে হিউজ পরিমাণ কয়েন এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর শুধু এখানেই শেষ না, এখানে অনেক টাস্ক আছে। এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি হিউজ পরিমাণ কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবেন। তবে এই যে গিভওয়ে, এই গিভওয়েতে পার্টিসিপেটের সব থেকে বড় রুলস হচ্ছে আপনার যে টাস্কগুলো, এই টাস্কগুলো 100% কমপ্লিট করা লাগবে, তাহলেই আপনি এখান থেকে ডলার জিততে পারবেন। তাই এয়ারড্রপে জয়েন করার সাথে সাথে সর্বপ্রথম এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, একটা টাস্কও বাকি রাখবেন না, সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলবেন। এর পাশাপাশি আপনার যে ওয়ালেট আছে, টন কিপার ওয়ালেট, সেটাও কানেক্ট করে ফেলবেন। আর সেটা কীভাবে কানেক্ট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন ওয়ালেটের একটা অপশন, এখানে যখন ক্লিক করবেন তখনই আপনাকে বিভিন্ন ওয়ালেট দেখাবে, বাট আপনার টন কিপার কানেক্ট করে ফেলবেন, কারণ টন কিপার হচ্ছে সবথেকে ইজি ওয়ালেট। তো টন কিপার ওয়ালেট কানেক্ট করার পর আপনার টাস্কগুলো কমপ্লিট করার পর প্রায় মোটামুটি কাজ শেষ। এরপরের কাজ কি? এরপর হচ্ছে রেফার। যত বেশি রেফার করবেন তত বেশি উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি আপনাদের আরেকটা স্ক্রিনশট দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যেখানে $20,000 গিভ হয়, তো টোটাল 800 জন $4,000 পাবে। যারা মাইনিং করবে, মানে নতুন যারা জয়েন করে মাইনিং করবে তাদের মধ্যে 800 জন পাবে $4,000। তার পাশাপাশি যারা টপ 3-তে থাকবে তাদেরকে দেওয়া হবে $10,000। এবং যারা মাইনিংয়ের দিক থেকে, মানে কয়েনের দিক থেকে সব থেকে উপরে থাকবে তাদের মধ্যে $2,000 ভাগ করে দেওয়া হবে। আর সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার যে র্যাঙ্কটা, এই র্যাঙ্কের মধ্যে যারা আছে তাদের মধ্যে যারা টপে থাকবে তাদেরকে $2,000 ভাগ করে দিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি লাকি মাইনার প্রাইজেস, এটা হচ্ছে $4,000। লাকি মাইনার হচ্ছে যারা এখানে জয়েন করতেছে নতুন, অনেকে আছে টাস্ক কমপ্লিট করতে পারবে না, আবার অনেকে আছে ধরেন কাজটা বুঝবে না। যদিও আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আপনারা কি করে কাজ করবেন, তারপর অনেকে আছে ভাই অনেক কিছুই বুঝে না। তো যাই হোক, এই হচ্ছে লাকি প্রাইজ হচ্ছে তাদের জন্য, মানে তারা লটারির মাধ্যমে নতুন যারা জয়েন করবে তাদেরকেও এখান থেকে $4,000 গিভ ওয়ে করবে। আর এটা একজন না, প্রায় 800 জন পাবে এই $4000। তাই এই সুযোগটা আপনিও মিস করবেন না এবং অন্য কেউ মিস করতে দিবেন না। তো নিজে কাজ করবেন এবং অন্যদেরকে রেফার করার চেষ্টা করবেন। আর যেটা বলেছি প্রথমেই, ঢোকার সাথে সাথে টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, কারণ সেই টাস্কের উপর ডিপেন্ড করেই আপনাকে গিভওয়ে দেওয়া হবে। তাই দেরি না করে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্স থেকে লিঙ্ক নিয়ে দ্রুত এই এয়ারড্রপে জয়েন করে ফেলেন এবং $20,000 যে গিভওয়েটা, এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনারা পেয়ে যেতে পারেন। তো এখন কথা হচ্ছে এই গিভওয়েটা কতদিন চলবে, কবে আপনারা এখান থেকে টাকা পাবেন। তো বেসিক্যালি এই গিভওয়েটা পুরো মাস জুড়ে চলবে, মানে পুরো মাসের মধ্যে যারা যারা কাজ করবে, নতুন যারা জয়েন করবে তাদের মধ্যেই কিন্তু এই গিভওয়েটা করা হবে, মানে $20,000। এবং এটা শেষ হবে আগস্ট মাসের 31 তারিখে। দেন শেষ হওয়ার পর আপনাদেরকে যে গিভওয়ে মানে ডলারটা কবে ট্রান্সফার করবে, ডলারটা ট্রান্সফার করা হবে 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে, মানে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে আপনার টন কিপার ওয়ালেটে ডলার চলে যাবে। আর ডলার চলে যাওয়া মানে অবশ্যই আপনি গিভওয়ে উইনার। তাই এখানে টোটালি ডিপেন্ড করবে লাকের উপর এবং আপনার কাজের উপর। তো যত বেশি টাস্ক কমপ্লিট করবেন, যত বেশি মানুষদেরকে ইনভাইট করবেন, তত বেশি আপনার উইন হওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি হয়তোবা ইউজার জয়েন হিসেবেও সর্বনিম্ন $20 ফ্রিতে পেয়ে যেতে পারেন। তাই এই সুবর্ণ সুযোগ মিস না করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে এবং কমেন্ট বক্স থেকে লিঙ্ক নিয়ে জয়েন করে ফেলেন। এবং চেরি থেকে ডলার আজকে সকালে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, এমনকি আমিও $50 পেয়েছি। এবং চেরির নেক্সট আরেকটি গিভওয়ে আসতে চলেছে এবং গিভওয়ে যখন আসবে তখন সাথে সাথে আমি ভিডিওতে জানিয়ে দিব এবং সেখানেও আপনারা পার্টিসিপেট করবেন। সেখান থেকে আশা করি সর্বনিম্ন $10 আপনারা পাবেন। তাই সব কিছু জানতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর এই ভিডিওতে এখন লাইক করা থাকলে এখনই একটি লাইক করে দেন। তো যাই হোক, আর দেরি না করে দ্রুত গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলেন। আর দেখা হচ্ছে গিভওয়ের শেষে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।